পাবনা জেলার চাটমোহর উপজেলার হরিপুর বাজার থেকে আপনাদের শুভেচ্ছা জানাচ্ছি।
হরিপুর বাজারে আছি। এখান থেকে রাজ্জাক মোড় দিয়ে না, রাজ্জাক মোড় দিয়ে আমরা ঈশ্বরদীতে বের হয়ে যাব।
এই শালা আমার হ্যাঁ হ্যাঁ,
আশাপুর রাজ্জাক মোড় দিয়ে ঈশ্বরদীতে বের হয়ে যাব। সেখানে বন্ধু আনিসের শ্বশুর বাড়ি, তো ফোন দিতে চাচ্ছে, মানে আকর্ষণটা এখনো আছে ওর শ্বশুর বাড়ি যাওয়ার, বোঝা যাচ্ছে। তো আমরা শুরু করে দিই আমাদের যাত্রা।
হরিপুর বাজার থেকে বের হওয়ার পর আমরা একটা নির্ঝঞ্ঝাট রাস্তা পেলাম, যেখান থেকে দুর্দান্ত গতিতে আমরা এগিয়ে যাচ্ছিলাম।
তুলে নিয়ে আসলে কোন জায়গা থেকে তুমি ভুলের পাও নাই।
আশরাফুলের প্রিয় মাস্ক পরে যাওয়ার ফলে আমাদের থামতে হয়েছিল এখানে।
হরিহরপুর দিয়ে এই রোড দিয়ে চলার সময় একটা জিনিস আমাদের খুব নজরে পড়ছে, সেটা হলো যে শিমুল গাছ। শিমুল গাছে আপনারা জানেন যে বসন্তে আগুন লেগে যায়।
দাঁড়া, দাঁড়া, এক মিনিট দাঁড়া, এক মিনিট দাঁড়া।
সেই শিমুল গাছ যখন চোখে পড়ছে সেটা আসলে দেখার মতো একটা বিষয় হয়ে দাঁড়ায় যে এই রোডে বেশ, এই রোডের ধারে অনেক শিমুল গাছ আছে, সেগুলো আসলে আমরা দেখতে গিয়ে যাচ্ছি। আর আরেকটা জিনিস আছে যে এখানে যে বসন্তের যে গাছগুলো, কিছু গাছ পাতা ঝরায় আর কিছু গাছ নতুন কচি বের করে। এই নতুন কুড়িগুলো একদম সবুজ চকচকে, আর যেগুলো পাতা ঝরাচ্ছে এগুলো ফ্যাকাশে হয়ে আছে।
এই পথে এর আগেও আমি একবার ভ্রমণ করেছিলাম রাজশাহী যাওয়ার পথে, সেটা বাসে ছিল, কিন্তু তখন রাস্তা এত সুন্দর ছিল না, একটা সিঙ্গেল ওয়ে ছিল এবং বেশ ভাঙাচোরা ছিল। কিন্তু এখন রাস্তাটা বেশ চমৎকার এবং নির্ঝঞ্ঝাট এবং নতুন চকচকে একটা রাস্তা।
সেই পোস্টবাস, তোর জামাই সাজটা ভালোই লাগতেছে শাহিন।
অনেক সময় ধরে বাইকের উপর থাকার ফলে আমাদের এক ধরনের ক্লান্তি কাজ করছিল, তাই বাইক থামিয়ে একটু বিশ্রাম নেওয়ার চেষ্টা করছিলাম আমরা চারজন।
আমরা হরিহরপুর বাজার থেকে বেশ অনেকটা পথ আগায় আসছি।
আগেকার দিনগুলি
তবে আশরাফুল ঘুরে ফিরে একটা গ্রামের নাম খুব জিজ্ঞেস করছে, কাহিনীটা পরে জানাবো।
আজ মনে পড়ে।
সদবা গ্রামের নাম। সে গ্রাম খুব আগ্রহ ভরে সে জিজ্ঞেস করে চলছে, রাস্তায় যাকে পাচ্ছে তাকে জিজ্ঞেস করতেছে সদবা গ্রাম কোনটা। তা আমরা সদবা গ্রাম খুঁজে বের করার চেষ্টা করতেছি, ওর আগ্রহ এত কেন, সেটা পরে আমি আপনাদের জানাবো।
স্বপ্ন টানে দিলাম পাড়ি।
চাটমোহর থেকে হরিপুরে আসার পথে রাস্তার দুধার দিয়ে আমরা যেমন সুপারি গাছ দেখতে পেয়েছিলাম, এই হরিপুর থেকে এই পথে যাওয়ার পথেও রাস্তার দুধার দিয়ে বেশ অনেক সুপারি গাছ আমাদের চোখে পড়ছে, যা রাস্তার সৌন্দর্য সত্যিকার অর্থেই অনেক বৃদ্ধি করে দিয়েছে।
দুধার দিয়ে জনবসতি আছে, তারপরেও রাস্তা দিয়ে চলার সময় একটা শুনশান নীরবতা কাজ করে মনের ভিতরে। এই পথে চলার সময় আশরাফুল বারবার সদভা বা সোন্দভা গ্রামের যে সন্ধান করছিল, এর কারণটা হলো অনেকদিন আগে মনের যে বন্ধ দুয়ারটা আছে সেখানে আবার কলিং বেল বাজা শুরু করেছিল তার। আশা করি বাকিটা আপনারা বুঝে নেবেন, কারণ জ্ঞানী মানুষের জন্য অল্প কথাই যথেষ্ট। আরেকটা কথা না বললেই না, এই অঞ্চলে কিন্তু পানের প্রচুর চাষ হয়, তাই রাস্তার দুধার দিয়ে আপনি চলার সময় পানের বরজগুলো দেখতে পাবেন। রাস্তার ডান পাশে সুন্দর একটা মসজিদ দেখে আমরা এখানে সামান্য সময়ের জন্য দাঁড়ালাম। এতে দুটি লাভ হলো, প্রথমত মসজিদটা আমাদের সুন্দর করে দেখা হলো, আর দ্বিতীয়ত শাহিন এবং আনিস পিছনে পড়ে গেছে, তাদের জন্য অপেক্ষাও করা হলো।
এই মুহূর্তে সদবা গ্রামে দাঁড়িয়ে আছি, যেটাকে এখানকার মানুষ বলে সোন্দভা। দেখুন আশরাফুল ছবি উঠতে চলে গেছে, কোন দিকে আমি সেটা একটু দেখাই। ওই দেখুন সে পোস্টপাস নিয়ে, এটা একটা মসজিদ, সুসজ্জিত একটা মসজিদ। মসজিদের সে নামটা ছবি ওঠানোর জন্য অস্থির হয়ে উঠেছে। তো ওর এই কাজটা শেষ হলেই আমাদের আবার যাত্রা শুরু হয়ে যাবে।
বেশ অনেক সময় পরে একটা যানবাহনের দেখা পেলাম। এতে আমাদের মনে কিছু প্রফুল্লতা আসলো, কারণ আমাদের মনে হচ্ছিল যে এই পথে আর শুধু আমরা একাই চলছি না। আর সামনে আপনারা পর্দায় যে বাজারটি দেখতে পাচ্ছেন, এটাই আমাদের গন্তব্য।
এখন আমরা সোন্দভা বাজারে আছি, এখান থেকে আমরা আবার যাত্রা শুরু করব।
এখানে ওই যে চাটমোহরের যে ডিগ্রি কলেজের প্রিন্সিপাল ওনার বাসা আছে, তাই না?
আমি, আশরাফুল, শাহিন এবং আনিস, আমরা চারজন আজকে এই যাত্রায় অংশগ্রহণ করেছি।
হ্যাঁ।
পরবর্তী ভিডিওর শুভেচ্ছা জানিয়ে আপনাদের বিদায় জানাচ্ছি।